সালামু আলাইকুম প্রিয় দর্শক শুভেচ্ছা নিন প্রিয় দর্শক যে ভিডিওটা আমরা দেখতে পেলাম সেখানে দেখতে পাচ্ছি যে ভারতের পার্লামেন্টে নরেন্দ্র মোদীকে বিরোধী দলীয় নেতারা বা এমপিরা তুলাধূনা করছে আপনারা জানেন যে এই মোদি নির্বাচনকে সামনে রেখে তারা পহেলগামে একটি নাটক সৃষ্টি করেছে এই নাটকের মাধ্যমে তারা পাকিস্তানে হামলা করেছে প্রিয় দর্শক কথা বলাবো না চলুন দেখে আসি আরেকটি ভিডিও যেখানে ए इंडिया ना करना है कर मोदी के प्रतिनियो तो पाकिस्तान के ऊपर आप जाए थे चाय पीने गए थे वहाँ पे तमाम न्यूज चल रही थी आपकी हमारी जिंदा मीडिया नहीं है इस देश में इसीलिए इन भाई लोगों की तलाश कर रहा हूँ मिलते तो कांटेक्ट नंबर लीजिए अट्ठासी अट्ठासी तीन सौ साठ तीन सौ बयासी मेरा बच्चा भी पूछ रहा है दो साल का मेरा बाप आतंकवादी है क्या अभी उसको लेके पुलिस थाना में जमा करूंगा मैं संभाल लेना मोदी जी आपने तो शादी की नहीं पर बार बार चिल्ला चिल्ला के गला ठूस गया मेरा जनरल साहब बोलेगा नहीं क्योंकि जनरल को अपनी चेयर की पड़ी है उसको गवर्नर बनना है रिटायर होने के बाद इसलिए न्याय की भीख मांग रहा हूँ लगातार रक्षा प्रधान मंत्री प्रधानमंत्री अगर आप न्याय नहीं दे सकते हो पाकिस्तान गवर्नमेंट के पास न्याय मांगू क्या क्यूँ राजनीति खेल कर रहे हो मैं वही सैनिक हों हिंदू छत्रपति शिवाजी महाराज का मावड़ा हूँ जय श्री राम बोल के राजनीति नहीं होती है अगर आप राजनीति करते हो ना ये चीज ये बंद कर दीजिए ड्रामा और छोड़ दीजिए अगर देश को संभालना नहीं आता है तो ये सैनिक संभालेंगे आज के बाद देश पीड़ित जवान इनकी शक्ल देखिए चेंज हो गए सीआरपीएफ में कार्यरत थे अमित शाह पूरी सीआरपीएफ को पैरामिलिट्री को संभाल के बैठे शोषण का शिकार सत्रह साल से कौन देगा इनको न्याय घूम रहे इधर इधर कसोड़ा डाल के और तमाशा बना के रखा है आपने जो भी जवान बोलेगा सच्चाई उसको सीधा ही अरेस्ट करो और जेल में डालो ठोको यही प्रशासन का पावर का दुरुपयोग कर रहे हैं आप लगातार न्याय चाहते आपसे न्याय चाहते आजाद भारत में गुलाम कर दिया आपने बेबस लाचार डोनाल्ड ट्रम्प के पास जा रहे हैं आप ऊपर से उसको गले में मिलने के लिए अरे हमें मिले पहले जवानों को न्याय नहीं दे सकते तीन महीने से भीख मांग रहे हैं हम आप न्याय अभी भीख मांगना टाइम गया अभी हो और कोई बोलेगा ना मी ये एफ कोर्ट हमारे यहाँ सातारा में एक जज साहब था उन्होंने पांच लाख रुपए ले ले घोषखरी की भाग गया हो প্রিয় দর্শক দেখতে পেলেন যে কিভাবে ভারতীয় সৈন্যরা কান্নাকাটি করছে তারা যুদ্ধ চায় না আর তারা বারবার বলতে চাচ্ছে যে আমাদের সন্তান সন্তানাদি আছে বউ বাচ্চা আছে আমরা কেন যুদ্ধ করব মোদীর তো সংসার নেই বউ নেই বাচ্চা নেই মোদী বারবার তাদের উপরে যুদ্ধ চাপিয়ে দিচ্ছে তারা আকুতি জানাচ্ছে যাতে যুদ্ধ না হয় প্রিয় দর্শক এই যে আমরা যে দুটা ভিডিও দেখতে পেলাম সেখানে আমরা দেখতে পাচ্ছি যে একেবারেই বিপর্যস্ত ভারত এবং বিধ্বস্ত মোদী মোদী এখন দেখা যাচ্ছে যে একেবারেই বিধ্বস্ত তার চোখ মুখ একেবারে শুকনো সে যে ইস্যুটাকে কাজে লাগাতে চাচ্ছিল বিশেষ করে ইলেকশানকে সামনে রেখে সেটি মূলত সে ধরা পড়ে গেছে এবং বিগত সময়গুলোতে সে একইভাবে সে নির্বাচনের আগে যে কোনো একটি দুর্ঘটনা ঘটিয়ে মানুষের দৃষ্টি তাকে আকর্ষণ করার চেষ্টা করেছে প্রিয় দর্শক জানেন যে ভারতের যে প্রেস ব্রিফিং করছে সেনাবাহিনীর তরফ থেকে সেটি হল একজন মুসলিম নারী সৈনিক কর্নেল যিনি তিনি বলছেন যে পাকিস্তান হাই স্পিডের একটি ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করেছে যার জন্য তারাও কান্নাকাটি করতেছে প্রিয় দর্শক চলুন ওই ভিডিওটি দেখে আসেন চাই এতানা চাকিম কি পাকিস্তান হাই স্পিড মিজাইল সুভা এক বাজে চালিশ মিনিট ইস্তমাল করকে पंजाब के एयरबेस स्टेशन को दागने की कोशिश एक निंदनीय और अनप्रोफेशनल एक्ट के तहत पाकिस्तान ने श्रीनगर अवंतीपुर और उधमपुर के वायुसेना अड्डों पर चिकित्सा केंद्र और स्कूल परिसर को निशाना भी बनाया जिससे उसके द्वारा सिविल इंफ्रास्ट्रक्चर पर हमला करने की गैर जिम्मेदाराना प्रवृत्ति फिर उजागर हुई প্রিয় দর্শক তিনটা ভিডিও আপনাদের দেখালাম প্রথম ভিডিওতে দেখতে পাচ্ছেন এই যে ভারতের পার্লামেন্ট আছে সেখানে একেবারে তুলাধনা করছে মোদীকে মোদীর মুখ চোখ বেলা তাকালে দেখা যাবে সে একেবারে বিধ্বস্ত অবস্থায় পড়ে আছে অর্থাৎ যে আশা নিয়ে সে এগোতে চাচ্ছিল সেটা একেবারে ব্যর্থ হয়েছে এবং যারা বিরোধী দলীয় এমপি আছে তারা তাকে একেবারেই ইনসাল্ট করছে ক্রিটিসাইজ করছে পার্লামেন্টে প্রিয় দর্শক তারপরে যে ভিডিওটা আমরা দেখতে পেলাম সেখানে আমরা দেখতে পাচ্ছি যে ভারতের যে স্বর্ণরা তারা কান্নাকাটি করছে মোদীকে দোষ দিচ্ছে যে এই যুদ্ধটার মিনিংলেস একটা যুদ্ধ এবং মোদীর রাজনৈতিক ফায়দা হাসিলের জন্যই মূলত এই যুদ্ধ বাজিয়ে দিয়েছে মোদী প্রশ্ন হচ্ছে যে পাকিস্তান তো আগে যুদ্ধ শুরু করেনি যুদ্ধ শুরু করেছে প্রথমে হলো ভারত তো তারা পাল্টা জবাব দিয়েছে তারা আগেও বলেছিল যে আমরা আগে আক্রমণ করব না তবে আমরা যদি কেউ আক্রমণ করে তাহলে সেটা আমরা প্রতিরোধ করব বাসার জন্য আমরা প্রতিরোধ করার চেষ্টা করব ঠিক সেটাই করেছে তো সেটা হয়তো তারা আর ব্যাকআপ দিতে পারেনি ফিডব্যাক দিতে পারেনি ভালো করে যে কারণে তারাও কান্নাকাটি করছে প্রিয় দর্শক দেখা হবে নতুন কোনো পর্বে নতুন কোনো বিষয় নিয়ে সে পর্যন্ত ভালো থাকুন সুস্থ থাকুন আল্লাহ হাফেজ